নমস্কার, রোজকার মতো চলে এলাম। সত্যি বলতে কি আজকে আমার এইখানে খেতে বসার মানসিকতাটা নেই, কিন্তু মানে কাজ তো কারোর বাকি থাকে না, কোনো জীবন কারোর জন্য থেমেও থাকে না। হ্যাঁ, আজকে বৃষ্টি মাথায় আজকে রেসিপি হয়েছিল, তোকে আমি বলেই দিয়েছি যে কাশ্মীরি আলুর দম হয়েছে, ওই রেসিপি দিয়ে দিয়েছি। পেঁয়াজি হয়েছে, সেই রেসিপি আমি দিয়ে দিচ্ছি, দুটোই নতুনত্বভাবে, মানে অন্যের নকল করা না, নিজের মতন করে যেটা রেঁধেছে অন্যের নকল করা না। রেসিপিটা পুরোটা দিয়ে দেওয়া আছে, পেঁয়াজিরও দেওয়া আছে, কাশ্মীরি আলুর দমেও দেওয়া আছে, আর আছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি আছে। একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন একটু আজকে কথাগুলো একটু মন দিয়ে শুনবেন।
দেরি হবে যেতে আজকে।
আজকে যেতে খুব দেরি হবে, কারণটা কেন আমি বলে দিচ্ছি। মিনিট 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 কুড়ি আগে আমার কাছে খবরটা এলো। আমি কালকে বলেছিলাম, সবাইকে বলেছিলাম সুমন কারকের কোনো এই কমেন্ট আমি পাইনি,
কালকে পাওনি।
কালকেও সত্যি কোনো কমেন্ট পাইনি। আর সুমন আমাকে বলেই গিয়েছিল, দাদু ভাই আমি যদি কমেন্ট করতে না পারি তাহলে তুমি জানবে নেই। আজকে সেই কমেন্ট পেলাম সুমন কারকের ফোন দিয়ে, তার বাবা কি লিখেছে সবাই শুনুন। আমি কিন্তু আজকে সবাইকে একটু শোনার অনু অনুরোধ করি, প্লিজ সবাই একটু শুনবেন। আর যদি সম্ভব হয় সবাই একটু ওর হয়ে ওপরওয়ালার কাছে কিছু একটু চাইবেন, যা যে যেভাবেই চাইবেন না কেন। অনেকেই কমেন্ট করেছে, কারোর কমেন্ট আজকে পড়ার মতো মানসিকতা আমার নেই। সুমনের বাবা লিখেছে, এখন থেকে চল্লিশ মিনিট আগে মেদিনীপুর ধর্মাগ্রাম থেকে লিখেছে সুমনের বাবা, মেসোমশাই সুমন আর নেই, সুমন আমার একমাত্র ছেলে, আমি ওর বাবা বলছি, ওর মা অজ্ঞান অবস্থায় অজ্ঞান অবস্থায় পড়ে আছে। আমার ছেলে বলে গিয়েছিল যে আমি চলে গেলে আমার দাদুকে জানাবে যে নাতি আর নেই, মানে আমাকে জানাতে বলে গেছে ওর ছেলে, দাদুকে জানিয়ে দেবে যে তার নাতি আর নেই। ও আমাকে দাদুর জায়গায় বসাইছিল। মেসোমশাই আমরা কি নিয়ে বাঁচব? কাল রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে মারা গেছে আমার ছেলে। আমি সর্বস্ব হারা মেসোমশাই, আমার আর কিছু বলার নেই। আমার ছেলে শেষ ইচ্ছে, ছেলে শেষ ইচ্ছে আমি পূরণ করলাম, মানে আমাকে বলে যেতে বলেছে, তাই ওরা ওই অবস্থায় আমাকে ছেলে শেষ ইচ্ছেটা পূরণ করেছে আমাকে খবরটা দিয়ে, কিন্তু ছেলেটাকে বাঁচাতে পারলাম না। আর আছে ওর বাবার কান্নার শুধু মানে ওএমজি দেওয়া আছে, শুধু কান্নার এমজি। আবার লিখেছে আমরা এখন কী নিয়ে বাঁচবো মেসোমশাই, সুমনের কাজে যদি সম্ভব হয় আসবেন মেসোমশাই। চলে গেল তো ছেলেটা আমার একমাত্র একমাত্র ছেলে আমাদের। যাওয়ার আগে খুব কষ্ট খুব কষ্ট হচ্ছিলো। আমাকে বলে গিয়েছিল মেসোমশাই দাদুকে খবর দিতে। আমি সব জায়গায় চিকিৎসা করেছিলাম মেসোমশাই, কিন্তু ওকে বাঁচাতে পারলাম না। আমার ছেলে নেই, আমি আর আমার স্ত্রী কী নিয়ে বাঁচব? আসবেন,
সহ্য করা মুশকিল। যেখানেই থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, মানে যেখানেই সেই আত্মা শান্তি পায়।
সুস্থ করে তো থাকবে, আত্মা যেন শান্তি পায়। আসবেন মেসোমশাই, সুমনের কাজে ওর শেষ ইচ্ছেটা পূরণ ওর শেষ ইচ্ছেটা পূরণ করে যাবেন। ছেলের কষ্ট আমি বুঝতে পেরেছি মেসোমশাই, যাওয়ার আগে বলে গেছে দাদু যেন ভালো সুস্থ থাকে।
মানে এরকম প্যাথেটিক ইয়ে তুমি এতদিন মানে এসছো এই চ্যানেলে, এরকম প্যাথেটিক ইয়ে পাইনি আমরা। না, ও ছিল ক্ষণিকের অতিথি আর কি।
একটু প্রার্থনা করবেন আমার ছেলে যেখানে থাকে যেন ভালো থাকে। আমরা বেশি দিন থাকতে চাই না, আমরা যেতে চাই ছেলের কাছে। আমরা জানি না কোথায় আছে, কেমন আছে। পারলে আসবেন, ওর শেষ ইচ্ছেটা পূরণ করে দেবেন।
তুমি একটু ওর বাবাকে বলো কি বলতে চাও।
আমি বলি সুমনের বাবাকে বলছি, আমি তোমাকে ভাই বলেই বলছি, তুমি মেসোমশাই বলেছো তো। আমার তোমার দাদুর মানে মেসোমশাইয়ের বয়স এখন সত্তর বছরের বেশি, মেসোমশাই পেশেন্ট একজন। আমার দিকে যদি কেউ নিয়ে যায় আমার এইটা শুনে আমি যাব, কিন্তু আমি একা যাওয়া সম্ভব না। আমার এই এটা শুনে যদি কেউ কেউ আমাকে নিয়ে যেতে চায় ওর কাজে, আমি যেতে রাজি আছি। প্লিজ সবাই একটু
এত ইয়ে হয় না, এত ইয়ে হলে তো মুশকিল, শক্ত হতে হবে। সত্যি কথা, ও কদিন এই কদিন কমেন্ট করছে না, কদিন কমেন্ট করে এতটাই আমাদের মন জুড়ে ও ছিল।
যদি কারো মেদিনীপুরে জানাশোনা থাকে আমাকে নিয়ে যাওয়ার মতন যদি কেউ থাকে, প্লিজ আমাকে একটু নিয়ে যাবেন, একটু দিয়ে যাবেন, আমি যাব, কথা দিলাম।
তাতে যদি আমাকেও চলে যেতে হয় আমি রাজি আছি, আমি যেতে চাই, যদি কেউ নিয়ে যান আমাকে। আর আমার প্রবাসী বন্ধু ভাই অনেকে আমাকে বাবা বলে ডাকেন, অভি হ্যাঁ ওর নাম অভিষেক মুখার্জি, তোমার স্ত্রী কালকে লন্ডনে না আমেরিকায় পুজো দিয়েছে মন্দিরে, আর একজন কামাখ্যা মন্দিরে পুজো দিয়েছে, ওর জন্য সব বৃথা, সব বৃথা। সবাইকে বলছি যদি কেউ একজন পারো আমাকে একটু ওর বাড়িতে একটু নিয়ে যাবে, এইটাই আমার শেষে আমারও ইচ্ছা। যদি কারো সম্ভব হয় আমাকে এসে বাড়ি থেকে একটু নিয়ে গেলে আমি যাবো, কথা দিলাম, আমি কথা রাখি। আর আমি ফেক অ্যাকাউন্ট করি না বা ফেক কিছু বলতে আমি পছন্দ করি না, কারণ ইউটিউব থেকে আমার আর নতুন করে পাওয়ার কিচ্ছু নেই। ইউটিউব থেকে আমার নতুন করে পাওয়ার কিচ্ছু নেই, সবটা আমার পাওয়া হয়ে গেছে। সবার কাছে হাত জোর করে বলছি, কেউ যদি এসে আমাকে নিয়ে যান মেদিনীপুরের ধর্মাগ্রামে, তাহলে আমি ওর বাবাকে এখানে লিখবো যে তো আমাকে ফোন নাম্বারটা দিতে, আমি সেই বুঝে যোগাযোগ করে যাব। আর যদি কেউ না নিয়ে যাওয়ার থাকে আমি যেতে পারবো না, কারণ আমার যাওয়ার ক্ষমতা একার নেই। আমি বাড়ির আধ ঘন্টা, আমাকে বাড়ির থেকে ছাড়ে না আধ ঘন্টা দূরে, আর আমি এখান থেকে ছয় ছয় বারো ছ ঘন্টা ছ ঘন্টা বারো বারো ঘন্টা যাতায়াতের ক্ষমতা আমার নেই। হ্যাঁ, কেউ যদি আমাকে নিয়ে যায় আমি যাবো। সবাইকে বলছি, সবাই ওর হয়ে একটু আত্মা ওর আত্মার শান্তি কামনা করবেন। আজকে আর আমার আর কিছু বলার মতন নেই। খেতে তো আমাকে হবে, বাঁচতে তো আমাকে হবেই, আমাকে বলে না, জীবন তো থেমে থাকে না। মানে আমার এত খারাপ লেগেছে, আমি অনেকক্ষণ অনেকক্ষণ ধরে চুপচাপ বসেছিলাম এই খবরটা শুনে, কিচ্ছু ভাল লাগছিল না। যাই হোক, সবাই একটু পড়বেন, আমি সবাইকে বলছি আজকে প্রত্যেকে একটু ধৈর্য ধরে পুরোটা পড়বেন। আমি কিন্তু পুরোটা দিয়েছি, আমি আজকে হয়তো লাইভেও বসবো না, আমি লাইভে এই কথাটাই লিখে দেবো কেন বসছি না, কেন সবাই জানতে চাইবে মেসোমশাই লাইভে বসুন, দাদু লাইভে এসো, তারা তো অত এ নেই।
ঠিক আছে, লাইভে বসলে কি হবে, সবার সবাই আসে তো, সবার সঙ্গে কথা বলবে, ই করবে, ভালো থাকবে, ভালো থাকবে।
আমি সে দেখা যাক, আমার মন মেজাজ ভালো থাকলে বসবো, না তো বসবো না।
ঠিক আছে, আমি বুঝতে পারছি।
তাই হ্যাঁ, আজকে আমি এইখানেই শেষ করি।
আজকে তাহলে এই অবধি।
আপনারা একটু অন্যভাবে ব্যাপারটাকে নেবেন, কেমন সিম্প্যাথেটিক্যালি নেবেন সবাই। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমরা সবাই ওর জন্য প্রে করি। যদি কারো মনে হয় যে দাদুকে নিয়ে যাব, দাদাকে নিয়ে যাব বা বাবাকে নিয়ে যাব, আমাকে নিয়ে যেতে পারেন ধর্মাগ্রামে, আমি যেতে রাজি আছি। এমন কেউ যদি থাকে আমাকে নিয়ে যান, আমি যাব। প্লিজ আমাকে যদি কেউ একটা নিয়ে যান এসে আমি নিয়ে যাব, আমাকে প্লিজ নিয়ে গিয়ে আবার দিয়ে যাবেন। বহু লোক তো বহু লোকে কোটি কোটি টাকা উপকার করে, আমি কি সাহায্য চাইছি এইটুকু আমাকে নিয়ে যেয়ে নিয়ে যাওয়ার জন্য, দিয়ে যাওয়ার জন্যে।
ঠিক আছে।
নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন।